গত কয়েকদিনের মধ্যে Khardaha Sodepur অঞ্চলে একাধিক নিখোঁজের ঘটনাকে কেন্দ্র করে ছড়িয়েছে চাঞ্চল্য। সেরকমই আবারও স্কুল পড়ুয়া নিখোঁজের ঘটনাকে কেন্দ্র করে পুনরায় কার্যত দুশ্চিন্তায় প্রহর গুনছে খড়দহের কল্যাণনগর খালপাড়ের বাসিন্দারা। পারিবারিক সূত্রে জানা যাচ্ছে যে প্রতিদিনের মতো আজ সকাল ছটা থেকে সাড়ে ছটার মধ্যে প্রাতভ্রমণে বেরিয়েছিলেন কল্যাণনগর বিদ্যাপীঠের সপ্তম শ্রেণীর পড়ুয়া বছর তেরোর কিশোর সম্রাট দাস। কিন্তু তারপর থেকেই আর বাড়ি ফেরেনি সে। নিখোঁজের সময় পরনে ছিল লাল খয়েরি গেঞ্জি এবং কালো হাফ প্যান্ট। পারিবারিক সূত্রে দাবি, পড়াশোনায় যথেষ্ট ভালো ছিল সম্রাট, সবার সাথে যথেষ্ট সৌহার্দ্যপূর্ণ অবস্থান রাখত সে, এমনকি বন্ধুদের সাথেও যথেষ্ট ভালো ব্যবহার করত সম্রাট। তবে হঠাৎ কী কারণে নিখোঁজ সেটা নিয়ে যথেষ্ট ধোঁয়াশায় রয়েছেন ওই কিশোরের পরিবার। পরিবার সূত্রে জানা যাচ্ছে যে ইতিমধ্যেই নিখোঁজের ঘটনাকে কেন্দ্র করে Rahara থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, আর অভিযোগের ভিত্তিতেই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে Rahara থানার পুলিশ।
আমার ভাগ্নে সম্রাট দাস সকাল সাড়ে ছটায় প্রাতভ্রমণ রেগুলার করে, আজকেও সেমন প্রাতভ্রমণে বেরিয়েছে সকাল সাড়ে ছটায়। সাড়ে ছটায় বেরিয়ে সাড়ে সাতটা অবধি আমরা যে আসছে আসছে করে যখন আসেনি তারপর থেকেই নিখোঁজ। আর আমরা লোকালে সব জায়গায় খোঁজখবর করছি, এভাবে এখনও অবধি পাওয়া যায়নি।
কত বয়স?
ওর বয়স হচ্ছে thirty thirteen plus.
Thirteen plus. কোন স্কুলে পড়ে?
Kalyannagar high স্কুলের সপ্তম শ্রেণীতে পড়ে।
সেভেন, ক্লাস সেভেন। যখন বেরিয়েছিল তখন মানে পরনে কি ছিল সেটা কি জানেন?
ও পরনে ওর ছিল লাল খয়েরি গেঞ্জি আর কালো হাফ প্যান্ট, পায়ে চপ্পল।
আচ্ছা, আচ্ছা। রোজই কি প্রাতঃভ্রমণে বেরোয় নাকি আজকে এমনি মানে বেরিয়েছে?
মানে দিন দিন পনেরো ধরে বেরোচ্ছে, তার আগে কখনো বেরোয়নি, দিন পনেরো ধরে বেরোচ্ছে।
আচ্ছা
যাওয়ার সময় শেষ কিছু বলে গিয়েছিল বাড়িতে যখন গিয়েছিল?
বাড়িতে ক্যাজুয়াল ওর বাবার সাথেও রাস্তায় দেখা হয়েছিল, তখন বলেছে যে আমি এই কল্যাণ মঞ্চের থেকে আসছি ঘুরে।
আচ্ছা, একটা বিষয় জানতে চাইবো যে মানে পড়াশোনায় কেমন ছিল সেটা?
পড়াশোনা ভালো, পড়াশোনা প্রথম সারির স্টুডেন্ট।
আচ্ছা, তো আজকে মানে যখন বেরিয়েছে তখন কি কোনো রকম তার মধ্যে কোনো অভিব্যক্তি কি কিছু মনে হয়েছে, মানে একটু অস্বাভাবিক কিছু?
না, কোনো অস্বাভাবিকতা কিছু দেখা যায়নি, নর্মাল যা বিহেভ আগের দিনও করেছে আজকেও তাই ছিল, কোনো মানে অ্যাবনর্মাল কিছু দেখা যায়নি।
একটা রেজাল্ট নিয়ে কিছু একটা সমস্যা শুনতে পাচ্ছিলাম আমরা, সেটা
সমস্যা কিছু না। ওর ও আসলে কি বলবো, একটু মানে খুব শান্ত প্রকৃতির, মানে ওর মানে সামান্যতে একটু আঘাত পাই, এই প্রবণতাটাও রয়েছে।
টেনশন ছিল না। আচ্ছা আচ্ছা,
শেষ কোথায় দেখা গিয়েছিল?
শেষ আমরা পৌনে সাতটা সাতটা নাগাদ কল্যাণনগর যে খালপাড় থেকে যে ঢুকে একটা নতুন ফ্ল্যাট হচ্ছে, ফ্ল্যাটের সামনে ওর বাবার সঙ্গে দেখা হয়েছিল।
আচ্ছা
ওর বাবার ওর বাবা তখন জিজ্ঞেস করছিল কোথায় যাচ্ছিস, বললো ওই কল্যাণ মঞ্চে প্যান্ডেলটা দেখে আসি।
আচ্ছা, পুলিশকে জানিয়েছেন এখনো পর্যন্ত?
পুলিশের বারোটা সাড়ে বারোটা নাগাদ গিয়ে পুলিশে অ্যাপ্লিকেশন করে এসেছি Rahara থানায়।
কোন থানায় গেছিলেন? পুলিশ কি বলছে, আশ্বস্ত করছে কিছু?
হ্যাঁ, পুলিশ বলছে আপনারা খুঁজুন আর আমরাও চেষ্টা করছি। তারাও অলরেডি ছবি নিয়ে নিয়েছে, অ্যাপ্লিকেশন নিয়েছে, তারাও সর্বাত্মক চেষ্টা করছে।
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে এতক্ষণ নিখোঁজ হয়ে গেল, মানে এর আগে তো মানে আপনারা কি সব জায়গায় খোঁজ খবর নিয়েছেন? বন্ধু বান্ধব থেকে শুরু করে পরিবারের সমস্ত আত্মীয় স্বজন থেকে শুরু করে কোথাও কি খোঁজ নিয়েছেন?
আমরা সাধ্যমতো সব রকম সব জায়গায় খোঁজখবর করেছি বা এখনও করছি। আমরা মাইকে অ্যানাউন্সমেন্ট একটু করাচ্ছি, এই Khardah, পানশিলা, বিটি রোড, এই টোটাল এলাকা দিয়ে আমরা এখনও অ্যানাউন্স করছি।
আচ্ছা, স্কুলের শিক্ষক হিসেবে যেখানে এসেছেন বা বাবার পাশে দাঁড়াচ্ছেন, কিভাবে দেখছেন, মানে স্কুলে কেমন ছিল ছাত্র হিসাবে, সেটা একটু উনি সংক্ষেপে জানতে চাই।
স্কুলের ছাত্র হিসাবে পড়াশোনাতেও খুব ভালো, আচার আচরণও খুব ভালো। তা আমরা দুজনেই এসেছি, আরও কয়েকজন মাস্টারমশাই এসেছিলেন। প্রত্যেকেই চাইছি যাতে ও তাড়াতাড়ি ফিরে আসে, এই কারণে, কারণ ও আমাদের স্কুলের একটা গর্বও বলা যায়। প্রত্যেকেই আমরা ওকে খুবই ভালো চোখে দেখি, শুধু পড়াশোনার জন্য নয়, আচার আচরণের জন্য মাস্টারমশাইরা ওকে আলাদাভাবেই চেনেন।
যে এতক্ষণ নিখোঁজ হয়ে গেল একটা ছেলে, আহ কতটা উদ্বিগ্ন রয়েছেন আপনারা? বা একজন তাদের, আপনারাও তো অভিভাবক। তা
আমরা প্রত্যেকেই উদ্বিগ্ন। প্রত্যেক মাস্টারমশাই আমাদেরকে কিছুক্ষণ অন্তর অন্তর বিভিন্নভাবে খোঁজ নিচ্ছেন যে ওকে পাওয়া গেল কি না। আজকে আসলে স্কুলের ওদের খাতা বেরোনোর কথা, সেই বিষয়ে ও একটু চিন্তিত ছিল বলে আমাদের কাছে একটু খবর আছে। তা সেই নিয়ে আমরা এখন উদ্বিগ্ন যে পরীক্ষার কোনো নাম্বারের কম বেশির জন্য ওর কোনো চিন্তা মাথায় এসেছে কি না, বা অন্য কোনো কারণে ও বেরিয়ে গেছে কি না, সেটা আমাদের কাছে এখনও পরিষ্কার হয়ে ওঠেনি। তার জন্য আমরা সকল গ্রুপে স্কুলের তরফ থেকে শিক্ষক সংগঠন, ছাত্র সংগঠন সবার কাছেই আমরা ছবি, তার বৃত্তান্ত পোস্ট করেছি। সকালবেলায় ও তো মাঝে মধ্যে শুনছি এই কয়েকদিন হলো হাঁটতে বেরোচ্ছে, যেহেতু ওর সকালে পড়া থাকছে না, তা সেই সময় হাঁটতে বেরিয়ে ও কোথায় গেল সেটা নিয়েই আমাদের একটা সন্দেহ রয়ে গেছে।